এক শোরুমেই তিন তিনটা ক্রেতা। দেখেন এইখানে আছে গ্রে কালার, আর এখানে আছে পাল কালার, ওই পরে আরো একটা আছে গ্রে কালার। তিনটা ক্রেতা একই শোরুমে, একটা দুই হাজার বাইশ মডেল, একটা দুই হাজার তেইশ মডেল, একটা দুই হাজার চব্বিশ মডেল। মানে আপনার যদি ক্রেতা গাড়ি লাগে তাহলে এই এক জায়গায় আসলেই আপনি তিনটা থেকে যে কোনো একটা বাইসা নিতে পারবেন। এখানে আছে দুই হাজার বাইশ, এখানে আছে দুই হাজার চব্বিশ, এখানে আছে দুই হাজার তেইশ, এবং তিনটা গাড়ি কিন্তু অনেক সুন্দর।
বাইশ।
সুন্দর তো হইতেই হবে, কারণ গাড়ি তিনটা আছে তো বাতিজার শোরুমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমনে কেমনে তিনটা একসাথে হইল?
কিনতে কিনতে তিনটা হয়ে গেছে। যাদের ক্রেতা কেনার বাজেট আছে আর ক্রেতা কেনার নিয়ত আছে, আমার শোরুমে যদি আসে ক্রেতা রেখে যাবে না। যদি কেনার নিয়ত থাকে আসলেই অবশ্যই পছন্দ হবে। বাইশ মডেল, তেইশ মডেল, চব্বিশ মডেল, অকটেন, ডিজেল কি চান সব আছে,
সব আছে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই তিনটা গাড়ি যেহেতু ক্রেতা, আপনি কিন্তু তিনটা পাবেন খুব কাছাকাছি বাজেটে।
সব কাছাকাছি বাজেটে। একত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ,
বাহ, এক লাখ করে বাড়াইলেই এক বছর আপ।
এক বছর আপ
সো গাড়িগুলো দেখাবো ডিটেলসে, আপনারা যদি সাথে থাকেন। কথা দিচ্ছি এই লাইভটা সর্বোচ্চ সর্বোচ্চ ছয় সাত মিনিটের হবে, আপনাদের সময় নষ্ট করবো না। একটা ডিটেলস দেখালেই মনে হয় সবগুলো দেখানো হয়ে যাবে, সবগুলাতেই সানরুফ মুন্ডুপ আছে।
হয়ে যাবে। হ্যাঁ, সবগুলো সানরুফ মনুফ আছে, সবচেয়ে লাক্সারি প্যাকেজ গুলো সবগুলা। শুধু এটা হচ্ছে ফাইভ সিট, এটা হচ্ছে সেভেন সিট, যেটা ক্রেতা ডিজেল, যেটা সেভেন সিট হয়, এটা হচ্ছে সেভেন সিট ভার্সনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, C C পনেরোশো, তিনটাই পনেরোশো, তিনটা ক্রেতা গাড়ি আপনার পনেরোশো সিসির।
আর এই দুটো হচ্ছে five seat version. C C পনেরোশো, সবগুলো পনেরোশো, তিনটাই পনেরোশো,
তাহলে পাল কালারটা নিবেন নাকি গ্রে কালার নিবেন, বাইশ নিবেন না তেইশ নিবেন না চব্বিশ নিবেন, আপনারাই ডিসিশন নেন। এক লক্ষ টাকা করে বাড়াইবেন, পাইবেন একুশ থেকে বাইশ, বাইশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ।
একুশ থেকে বাইশ, তেইশ, চব্বিশ।
<laughs> তাহলে দেখেন আমার কাছে ভালো লাগছে কোনটা বলুন?
বলেন পাল কালারটা ভাল লাগবে না, কারণ কি পাল কালার সবচেয়ে আপ মডেল যেটা চব্বিশ মডেলের, এটাই চব্বিশ মডেলের,
পাল। আমার কাছে এটা ভালো লাগছে বেশি, এটাই চব্বিশ মডেল। ও, এই জন্যই তো আমার এটা বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের হুন্দাই ক্রেতা, এবং এই গাড়িটাই হচ্ছে আজকের লাইভের সবচেয়ে দামি গাড়ি নাকি?
এটাই সবচেয়ে দামি গাড়ি।
ইয়েস। তাহলে দেখেন বত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ আর তেত্রিশ পঞ্চাশ, এই হলো দাম। তো আমরা প্রথমে কম মডেল থেকে যাই না?
এই হচ্ছে দাম। না চব্বিশটা দেখায়, চব্বিশটা কি একদম নতুনের মতো, এই গাড়িটা একটু দেখাই দেন।
আচ্ছা
সবগুলোই নতুনের মতো, ওটাও যেহেতু তেইশ মডেল, মাইলেজ গাড়িটা খুব কম।
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে হুন্দাই ক্রেতা।
এটা
এবং আপনি বুঝেন যে চব্বিশ মডেলের গাড়ি, তাহলে মালিক চালাইছে কতদিন?
মালিক অনলি মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা মাত্র। এটা চব্বিশের গাড়ি, এটা পঁচিশে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশনও পঁচিশ, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং সিসি পনেরোশো।
তেলের গাড়ি, সিসি পনেরোশো।
ওকে, আর এখানে দেখেন ওই যে মনিটরের আশেপাশে যে সাদা জায়গাগুলো, এগুলো কিন্তু আপনার কস্টিপ লাগানো, এগুলো এখনো উঠানো হয় না। এই কোনা দিয়ে মনে হয় একটু উঠছে। আপনারা দেখেন গাড়ি নতুনের মতো আছে। ইঞ্জিন রুমগুলো একটু দেখালে তাহলে বুঝবেন। এটার মাইলেজ কতটুকু?
এটা মাইলেজ অনলি আঠারো হাজার
আঠারো হাজার। দেখেন চব্বিশ মডেলের গাড়ি অনলি আঠারো হাজার কিলোমিটার চলছে এবং গাড়িতে এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। সিটের নিচের এই যে এখানে স্ক্রু, এখানেও কিন্তু আপনার এই যে মার্কিং করা দেখছেন। সো পনেরোশো সিসির মধ্যে যেহেতু গাড়ি তিনোটাই, তিনোটারই কিন্তু আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। এবং কত স্টাইলিশ রিম দেখছেন, রিমগুলো কত সুন্দর। অনেকেই গাড়ি কেনার পরে এক্সট্রা টাকা দিয়ে আবার রিম কিনে গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য, বাট এটা বিল্ট ইন রিমটাই সুন্দর। এখন ভিতরটা দেখেন, গাড়ি দেখলে মনে হবে নতুন গাড়ি। চব্বিশের গাড়ি, রেজিস্ট্রেশনও বোধহয় চব্বিশ না পঁচিশ?
পঁচিশ।
পঁচিশ। এটা চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা নাটের গোড়ায় মার্কিং আছে দেখেন। খুব কম ইউজ করা গাড়ি। আপনি যদি এই গাড়ি কিনে নিয়ে যান, আপনার কাছে মনে হবে যে আপনি নতুন গাড়ি নিয়ে যাচ্ছেন। কাগজ পাবেন প্রত্যেকটার আপডেট এবং মালিক প্রত্যেকটারই বাংলাদেশে আছে, নাম ট্রান্সফার করা যাবে, টেনশন নাই। সো এইটা হচ্ছে চব্বিশের মডেল। এটা কি হিটপ্রুফ কি আসে না কোম্পানি থেকে?
না, এটা কোনো গাড়ির হিট প্রুফ নাই, এটা কোম্পানি থেকে আসে না।
আসে না, কোম্পানি থেকে আসে না, চাইলে লাগাই নিতে পারবেন যদি কারো লাগে।
জি,
সো সিসি হচ্ছে পনেরোশো এবং তেলের গাড়ি, এটা ফুললি তেলের গাড়ি। আপনি মাইলেজও ভালো পাবেন, মডেলও আপ পাবেন। চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা লেখছে একজনে যে কত কিলো যায়, এক লিটার তেলে কত কিলো যায়
পনেরো থেকে ষোলো কিলোমিটার যায় এবং এটা ড্যাশবোর্ডে শো করে, ড্যাশবোর্ডে শো করে, কত শো করে।
শো করে। আচ্ছা, কয় কিলো চলে আপনি ড্যাশবোর্ডে কিন্তু প্রমাণ পাবেন।
জি,
গাড়িতে একটু লাইটগুলো ধরায় দাও। এই গাড়ির সৌন্দর্য এই যে এই লাইটগুলো দেখেন, এখানে গ্রিলের যে ছোট ছোট টুকরাগুলো আছে, এই তিনটা টুকরা কিন্তু আপনার লাইট, এটা কিন্তু আপনার ডিজাইনের সাথে ম্যাচিং করে দেওয়া। দেখেন বাতিজা, লাইটগুলো জ্বালায় দাও। ওকে, এই দেখেন কত দারুণ লাগে রাত্রেবেলা। এই তিনটা লাইট জ্বলবে, নিচেও লাইট আছে, আবার এই পাশ থেকে এই তিনটাও লাইট জ্বলবে। তাহলে চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা এই পাল কালারের ক্রেটা, পনেরোশো সিসি, সানরুফ, মন্ডুপ, গাড়িটা খুব সুন্দর। কত টাকা হলে দেওয়া যাবে এই গাড়িটা লুৎফর?
আর এটার প্রাইস হচ্ছে তেত্রিশ পঞ্চাশ। এটা লাক্সারি প্যাকেজটা, এটাও লাক্সারি প্যাকেজ, ওটাও লাক্সারি প্যাকেজ। তিনটা গাড়ি তো আপনারা গুলায়েন না, আপনাকে ফোন দিয়েন, সামনাসামনি আসেন, গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। অনলি মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা, এটাতে সানরুফ আছে, ফাইভ সিট। আর
একজন লেখছে ভাতিজার সুন্দর কালেকশন, আসলে সুন্দর collection.
আর thank you so much. R Chocolate leather interior uncle, ড্যাশবোর্ডটা chocolate colour একটু দেখাই দিয়েন।
শোরুমের নাম হচ্ছে K S Car Valley. হুম, ড্যাশবোর্ডটা চকলেট কালারের।
হ্যাঁ, ক্রেতা কিন্তু দুইটা তিনটা প্যাকেজ হয়, বেসিক প্যাকেজ হয় আর লাক্সারি প্যাকেজ। এটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের প্যাকেজটা লাক্সারি প্যাকেজ, আমি বারবার বলতেছি।
আচ্ছা ঠিক আছে, পিছনের থেকে একটু দেখাই।
হ্যাঁ,
রেয়ার এসি আছে, পিছনে কিন্তু এসি ব্যান্ড আছে। এই গাড়িটার দাম হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, চব্বিশ মডেল।
চব্বিশ মডেলের।
এরপরে আমরা কত মডেল দেখাবো?
আর এরপরে দেখা হচ্ছে তেইশ, পেছনের স্পেসটা দেখাই দিই।
পিছনে স্পেসটা একটু দেখাই দিই, হ্যাঁ একটু খুলে দাও।
আর এটা দেখাইলে বাকি বাকি আমার এই ক্রেতাটা দেখাইতে হবে না,
আচ্ছা দেখেন, আনইউজ টায়ার, চাকা, ভিতরে একদম নতুন মতো।
একদম নতুনের মতো,
চব্বিশের মডেল, আপনার পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা, খুব সুন্দর গাড়ি।
কাগজ সবগুলোরই আপডেট।
কাগজ তিনটারই আপডেট পাবেন। তবে মজার বিষয়, একটা শোরুমে আপনি তিনটা গাড়ি পাইতেছেন, বাইশের ক্রেতা, তেইশের ক্রেতা, চব্বিশের ক্রেতা, ঠিক আছে?
হ্যাঁ
সো তিনটাই পনেরোশো সিসি, এটা অকটেন দিবেন তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর সেম গাড়ি এক মডেল কম, এটা হচ্ছে আপনার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা মাইলেজ হচ্ছে অনলি আঠাইশ হাজার কিলোমিটার চলা, এটাও পনেরোশো সিসি অকটেন ইঞ্জিনের গাড়ি। এটা আমি ব্যাকগ্রাউন্ড আপনাদের দেখাই দিই।
একই জিনিস, একই জিনিস দেখেন, একই জিনিস, একই রকম ফ্রেশ।
একই জিনিস তো, মানে ভাবতে পারেন যে তেইশের গাড়ি কি ফ্রেশ কম হবে কিনা, না, তেইশের গাড়িও একই রকম ফ্রেশ।
জি, তেইশের মডেলটার দাম কিন্তু আপনার এক লাখ টাকা কম, ও এটা দুই লাখ কম।
না, এটা হচ্ছে দুই লাখ টাকা কম, এটা হচ্ছে এটা একত্রিশ পঞ্চাশ, এটা হচ্ছে আপনার সানরুফ আছে, লাক্সারি প্যাকেজের গাড়ি,
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে একত্রিশ পঞ্চাশ। আগে যেটা দেখছেন ওটার দাম হচ্ছে আপনার তেত্রিশ পঞ্চাশ, আর এইটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা কত?
তেত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
ওকে, এটা তো কিন্তু আপনার পিছনে ডুয়েল এসি আছে, সানরুফ এবং মুনরুফ আছে।
হ্যাঁ,
আর সামনে থেকে একটু দেখাই, এখানে দেখেন, এই যে এখানেও কিন্তু এখনো পলি উঠানো হয় নাই, দেখছেন স্টিয়ারিংটাও কত সুন্দর স্টাইল ডিজাইন করা। এবং আপনার এই গাড়িটাতে ফুড স্টেপ আছে, দেখেন খুব সুন্দর ক্রেটার ফুড স্টেপ আছে, এবং এই আগের গাড়িটাতেও কিন্তু আপনার ফুড স্টেপ ছিল। সো এটার দাম হচ্ছে আপনার একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এবার যাদের ফাইভ সিটের বেশি সেভেন সিট প্রয়োজন, যারা ডিজেল গাড়ি চান, ডিজেল ইঞ্জিনের গাড়ি, তাদের জন্য এটা ক্রেতা গ্র্যান্ড কিন্তু সবগুলো ডিজেল ইঞ্জিন হয়, এটা অকটেন ইঞ্জিন হয় না।
এখন দেখাবো হুম
আর এটা সেভেন সিট যেটা ভার্সনটা, এটা ডিজেল ইঞ্জিন হয়, এটা হচ্ছে গ্র্যান্ড ক্রেতা, এটা হচ্ছে গ্র্যান্ড ক্রেতা,
গ্র্যান্ড ক্রেতা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তোমার পনেরোশো সিসি, আয়কর হচ্ছে পঁচিশ হাজার বছরে।
এটা পনেরো সিসি,
আর এইটা কিন্তু আপনার দুই হাজার বাইশ মডেল, বাইশের grand Creta seven seat.
পঁচিশ হাজার, বাইশ মডেল, বাইশের model, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, এটা আবার সেভেন সিট, আগের দুইটা ছিল ফাইভ সিট। যাদের সিট বেশি লাগবে, ওই যে দেখেন লাস্টের দিকেও সিট আছে।
হ্যাঁ, তবে এটাতে কিন্তু অপশন বেশি, এটাতে অপশন হচ্ছে সিট পাওয়ার, বোজের সাউন্ড সিস্টেম, ambient light, ambient লাইটটা দেখা যাচ্ছে না, বাট জ্বলাইলে আসবে,
আচ্ছা আচ্ছা, বোজের sound system ও এমবিয়েন্ট, গাড়ি স্টার্ট করলে আসবে।
স্টার্ট করলে আসবে।
ওকে, তাহলে এটাতে পাচ্ছি আমি সেভেন সিট।
তারপরে সেভেন সিট, দুইটা সিট বেশি পাচ্ছেন,
ওকে ওকে, খুব সুন্দর গাড়ি, মডেল দুই হাজার বাইশ।
মডেল দুই হাজার বাইশ। এই যে
এই দেখেন, দেখছেন এটাও সুন্দর, তিনটাই সুন্দর, এবং তিনটাই কিন্তু আপনার সিসি পনেরোশো।
পার্কিং সেন্সর,
এখানে পার্কিং সেন্সর সুবিধা আছে।
এই যে এটা হচ্ছে গ্র্যান্ড ক্রেতা, গ্র্যান্ড ভার্সনটা।
এটা হচ্ছে grand Creta seven seat.
হ্যাঁ,
ওকে, সো একটু খুলে দাও, পিছনটা দেখা দিই। এই দেখেন সেভেন সিট, দেখছেন লাস্টেও সিট আছে। ফ্যামিলি মেম্বার বেশি হলে এটা নিয়ে। একজন লিখছে ভালো কন্ডিশন। ওকে, একজন লিখছে হাসান ভাইয়ের গলা মনে হয় ভাঙ্গা। হ ভাই, ভাঙ্গা গেছে। আপনাদেরকে কত গাড়ি দেখাচ্ছি, কথা বলতেছি, গলাটা ভাঙ্গা গেছে, দোয়া করেন যেন তাড়াতাড়ি গলাটা ঠিক হয়ে যায়।
এইটা যেহেতু সেভেন সিট, তাই আপনারা পিছনে স্পেস কম পাবেন, তবে প্রয়োজন যদি না হয় আপনারা এই সিটগুলো যখন নামায় ফেলবেন তখন আপনারা এই স্পেসটা ইউজ করতে পারবেন,
হুম, তখন আবার আপনারা এই যে পিছনে বেশি স্পেস পাবেন। যাক, ফাইভ সিট হিসাবে ইউজ করতে পারবেন। এটা মূলত সেভেন সিটার গাড়ি। তো তিনটা গাড়িরই কিন্তু আপনার দেখেন প্রাইস কাছাকাছি। এটা তো আবার লাস্টে এখানে এসি আছে, দেখেন লাস্টের সিটে যারা বসবে তারা এখান থেকে এসির বাতাস পাবে, চাইলে আবার এখান থেকে এসির ব্লোয়ার কমাইতে বাড়াইতে পারবে, ঠিক আছে?
কমাইতে পারতে পারবে। এটা কিন্তু থাকে না, এটা সর্বোচ্চ সেকেন্ড রো পর্যন্ত থাকে, থার্ড রো পর্যন্ত এসি সিস্টেমটা থাকে না।
<laughs> খুব সুন্দর। ওকে, একজন লিখছে ভালো কন্ডিশন। তাহলে দামগুলো আবার একটু রিপিট করি। সেভেন সিটারের দামটা কত?
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হচ্ছে চব্বিশের মডেল,
চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ পঞ্চাশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ। সুন্দর তিনটা গাড়ি সুন্দর, আপনারা আসেন। ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, এটা তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রহিম মেটাল মসজিদ আর সাউথ ইস্ট ভার্সিটির একদম সাথেই। আমাদের একসাথে পাশাপাশি দুইটা শোরুম, আসবেন লুৎফরের শোরুম বা ভাতিজা শোরুম বললে আপনারা চিনেন বা সবাই চেনেন আশেপাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন।
ওকে, thank you সবাইকে। ভিডিওটা শেয়ার করে দিয়েন, মন চাইলে লাইকও দিয়ে দিয়েন। তেইশের লাগলে তেইশের নেন, বাইশের লাগলে বাইশ নেন, চব্বিশ লাগলে চব্বিশ।
চব্বিশ নেন,
যদি ফাইভ সিট লাগে ফাইভ সিট নেন, সেভেন সিট লাগলে সেভেন সিট নেন।
সেভেন সিট নেন।
ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আর কথা বলতে পারতেছি না, গলা প্রচন্ড ব্যথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভাতিজার শোরুমে আসলে আশা করি কেউ ঠকবেন না, ভালো গাড়ি পাবেন
হুন্ডাইয়ের গাড়ি কিন্তু এখন সব বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, পার্টস সব অ্যাভেলেবেল এবং এগুলো চাইলে আপনারা হুন্ডাই থেকে চেক করে নিতে পারেন, কোনো আপত্তি নেই, প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা। ওকে ওকে, thank you সবাইকে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।